দর্শক, বিএনপির জন্য কিংবা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনকারীদের জন্যে, যেহেতু তার নেতৃত্বে বিএনপির জন্য আবারও বড় একটা সুখবর আপনাদেরকে শোনাতে চাই। সত্যি এটা বিএনপির জন্য বড় সুখবর, জামাতের জন্যে, গণতন্ত্রকামী জনতার জন্য একটা বড় সুখবর। এ বিষয়টা বুঝতে হলে আগে আপনাদের বুঝতে হবে, এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই জনগণের লড়াই, জনগণকেই এই লড়াইয়ে জিততে হবে, কেউ এসে তাদেরকে জিতিয়ে দিবে না। তবে হ্যাঁ, বিভিন্ন কার্যক্রম সম্পর্ক অনেক ক্ষেত্রে মোটিভেশন হিসাবে কাজ করতে পারে, ক্যাটালিস্ট হিসাবে কাজ করতে পারে, that's it. তার মধ্যে যেমন যে কথাটা আমি একেবারে স্পষ্ট বলছি, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করতে হবে বেসিক্যালি বিএনপি এবং জামাত ইসলামীকে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র তেমন কিছুই করবে না, তবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন পদক্ষেপ, ভিসা স্যাংশন বা বিভিন্ন ধরনের ম্যাগনেটিস্কি অ্যাক্ট অনুযায়ী স্যাংশন, এগুলো মনোবল চাঙা করার ক্ষেত্রে বা সরকারের মনোবল চির ধরার ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে, that's it, এর চাইতে বেশি কিছু নয়। এখন এই সময়ে আমরা কথা বলছি, আপনারা শুনছেন ৬ মার্চ ২৪, ৭ জানুয়ারি নির্বাচনের অনেক দিন পার হয়ে গিয়েছে, নির্বাচন পরবর্তী চিত্র মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছে। আসলে যুক্তরাষ্ট্র তেমন কিছু আপাতত করছে না, পশ্চিমারা, ইউরোপীয় ইউনিয়ন এমন কিছু করছে না যাতে সরকার বিব্রত বোধ করে অথবা বেকায়দায় পড়ে। এটা মোটামুটি আপনারা বুঝে গিয়েছেন দর্শক। তো এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র থেকে এখন বিএনপি বা বিএনপির মিত্ররা তেমন আশা করে না। তবে হ্যাঁ, যুক্তরাষ্ট্র যে কিছু করবে না সেটা না, পরবর্তীতে করলেও করতে পারে, কিন্তু এই মুহূর্তে তেমন আশা করে না। বরং বিএনপির ভিতরে যুক্তরাষ্ট্র নির্ভরশীলতা নিয়ে আত্মসমালোচনা চলছে। আবার সরকারেরও কিন্তু প্রশ্ন করার সুযোগ থাকে যে যুক্তরাষ্ট্র তাদের স্বার্থে করছে, চীনকে কন্টেইন করার জন্যে তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট হিসাবে তারা এটা করছে, এই করছে, সেই করছে, তাদের ইন্টারেস্ট আছে। আবার যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের নেতিবাচক ইমেজ কিন্তু বিশ্ব দরবারে রয়েছে, তারা পৃথিবীর অমুক জায়গায় এই করেছে, সেই করেছে, নিজেরাই মানবাধিকার লঙ্ঘন করেছে নিজেদের স্বার্থে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু জাতিসংঘ এমন একটা সংস্থা, তারা তো একটা transnational organisation, international governmental organisation, Bangladesh সরকার জাতিসংঘের মেম্বার। জাতিসংঘ পুরোপুরি স্বাধীন নয়, বিভিন্নভাবে ইনফ্লুয়েন্সড হয়, কিন্তু তারপরও জাতিসংঘের নিজস্ব আলাদা কোনো স্বতন্ত্র স্বার্থ দেখানোর সুযোগ নেই এবং জাতিসংঘের বক্তব্যের আলাদা একটা তাৎপর্য রয়েছে যেটা যুক্তরাষ্ট্রের বক্তব্যেও নেই। অতএব জাতিসংঘের মেম্বার হিসাবে বাংলাদেশের অনেক অব্লিগেশনস রয়েছে জাতিসংঘের অনেক বক্তব্যকে মূল্যায়ন করতে, অথবা জাতিসংঘ চাইলে নানান পদক্ষেপের মাধ্যমে অনেক কিছু করতে পারে, যদিও সেটা একটা প্রক্রিয়ার বিষয়। সেখানেও সরকারপন্থী, আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগের মিত্র, মিত্র না, এরকম অনেক হিসাব নিকাশ রয়েছে। তো এই বিষয়গুলো বিবেচনায় রেখে আমরা যে তথ্যটা আপনাদেরকে দিতে চাই, কয়েকদিন আগের জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক তিনি আবারও বাংলাদেশ নিয়ে সোচ্চার হয়েছেন এবং সরকারকে কঠিন বার্তা দিয়েছেন, কঠিন আহ্বান জানিয়েছেন। দর্শক, আপনারা যদি খেয়াল করেন, ৭ জানুয়ারি নির্বাচনের পর সবচাইতে কঠিন বার্তা কে দিয়েছিল, কারা দিয়েছিল? নট যুক্তরাষ্ট্র, not European Union, not UK. সবচাইতে কঠিন বার্তা দিয়েছিল, এমনকি জাতিসংঘের মহাসচিবও নয়, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের বক্তব্য ছিল সবচাইতে স্পষ্ট এবং সরকারের বিরুদ্ধে কঠিন বার্তা, সবচাইতে টপে ছিল, সবচাইতে বাস্তবভিত্তিক কথা ছিল। এমনকি সরকারের মূল জায়গা বিচার বিভাগকে, এবং শুধু ৭ জানুয়ারি নির্বাচনের পরের বিবৃতিতেই নয়, ডক্টর ইউনূস ইস্যুতে, খালেদা জি ইস্যুতে সরাসরি বিচার বিভাগকে দায়ী করেছে যে বিচার বিভাগে এটা একটা হয়রানির উপাদান, এইভাবে ট্রিট করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। এর মানে সরকারের জন্য মূর্তিমান আতঙ্ক জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, এটা বলার অপেক্ষা রাখেন। তারা আবার কঠিন বার্তা দিয়েছে। ডেফিনেটলি এই বার্তা সরকারের প্রতি একটা চাপ এবং বিএনপি থেকে মোটিভেশন নিতে পারে, সুখবর নিতে পারে যে না, সবচাইতে কার্যকরভাবে যারা কথা বলেছে নির্বাচনের পর তারা এখনও সোচ্চার আছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কথা বলছে। এখন জাতিসংঘের কথা যে অনেক কিছু উল্টে যাবে তা নয়, আবার এর একটা তাৎপর্য রয়েছে। তো এটা থেকে জাস্ট একটা মোটিভেশন, একটা এনকারেজমেন্ট বিএনপি নিতে পারে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক গত সোমবারের খবর আমরা বেশ কয়েকদিন পরে বিশ্লেষণ করছি। বাংলাদেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা দ্রুত পর্যালোচনা করার আহ্বান জানান এবং রাজনৈতিক সংলাপ ও পুনর্মিলনের আহ্বান জানান। তো এখনও সরকার গঠিত হয়ে গিয়েছে, তারপরও সংলাপের আহ্বান জানানো নিঃসন্দেহে এটা বিএনপির জন্য একটা ভালো অ্যাডভান্টেজেস পজিশন দিবে। মানবাধিকার পরিষদের ৫৫তম অধিবেশনে সম্বোধিত করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিসের এক প্রেস বিবৃতি অনুযায়ী জাতিসংঘের মানবাধিকার পরিষদের ৫৫তম অধিবেশন সম্বোধিত করে বিশ্বজুড়ে অধিকার উদ্বেগের বিষয়ে তুলে ধরেন। বাংলাদেশ সম্পর্কে জাতিসংঘের অধিকার প্রদান বলেন, আমি উদ্বিগ্ন যে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে আটক রয়েছে এবং অক্টোবর থেকে হেফাজতে থাকা বেশ কয়েকটি মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মানে ১৩ থেকে ১৫ জনের যে মৃত্যুর খবর, এটা জাতিসংঘ আমলে নিয়েছে বোঝা যায়। যদিও আমি যে কোনো ধরনের রাজনৈতিক সহিংসতার নিন্দা করি, বিবৃতিতে বলা হয়েছে আমি এই সমস্ত কেসগুলো দ্রুত পর্যালোচনা করার অনুরোধ জানাচ্ছি, তাদের মুক্তির জন্য রাজনৈতিক সংলাপ এবং পুনর্মিলনে উৎসাহিত করার জন্য। দেখেন, এই দিকটা সুখবর। আরও একটা দিক, নির্বাচনের পর সরকার গঠন হয়েছে, বিএনপি নেতারা মুক্তি পেয়েছে, অল্প কিছু আছে বাকি। এরপরে কিন্তু মানবাধিকার লঙ্ঘন, বিরোধী মত দমন, এইসব আলোচনা কিন্তু অনেকটা থমকে গিয়েছিল। অ্যাটলিস্ট জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার প্রধানের বক্তব্যের মাধ্যমে আলোচনাটা জারি আছে যে বাংলাদেশে ভিন্ন মত দমন করা হয়, মানবাধিকার লঙ্ঘন করা হয়, এই করা হয়েছিল, সেই করা হয়েছিল, বড় ধরনের দমন পীড়ন চালানো হয়েছিল। এই আলোচনাটা তো অ্যাটলিস্ট জারি আছে, এই দিক থেকেও এটাকে তাৎপর্যপূর্ণ বলতে হবে। মানবাধিকার উকিল, সাংবাদিক এবং সুশীল সমাজের নেতাদের হেনস্থা করার জন্য বিচার ব্যবস্থা ব্যবহার করা হচ্ছে এমন অভিযোগ নিয়ে আমি উদ্বিগ্ন হচ্ছি। এই কথাটা আপনাদেরকে পড়ে শোনালাম, খুব সিম্পল, কিন্তু এর ওয়েট অনেক। আমি আবার রিপিট করছি সেন্টেন্সটা। বিচার ব্যবস্থা ব্যবহার করা হচ্ছে, এর মানে বিচার বিভাগের স্বাধীনতা, স্বতন্ত্র কোনো স্বাধীন বিচার ব্যবস্থার অস্তিত্বই কার্যত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনে স্বীকার করেন না। এটা সরকারের জন্য বা সরকারের বিরুদ্ধে একটা কঠিন অবস্থান, যেটা আমরাও বলি না। আমরা যারা সরকারের সমালোচক, আমরাও বিচার বিভাগকে শ্রদ্ধা করি, বিচার বিভাগের উপর আস্থার কথা বলি, কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনার প্রধানের বক্তব্য বিচার বিভাগের বিরুদ্ধে কঠিন বক্তব্য। বাংলাদেশের নাগরিক হলে তার বিরুদ্ধে মামলা হতো, এই টাইপের কথা। আমি আন্তর্জাতিক মান অনুযায়ী বলবৎ করে করা কথিত গুম এবং বিচার বিভাগীয় হত্যাকাণ্ডের তদন্তকে উৎসাহিত করেই তিনি উপসংহার করেছেন। ৭ জানুয়ারি নির্বাচনে বিপুল পরিমাণে প্রতিপক্ষ গ্রেপ্তার দেখেছে বাংলাদেশ। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জানিয়েছে, নির্বাচনের আগে ও পরে ২৫,০০০-এর বেশি লোক গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের ১৩ জন নেতা কারাগারে মারা গেছে। সহিংসতা ও নিম্ন ভোটার উপস্থিতি দ্বারা বিএনপি ও অন্যান্য বিরোধী দল নির্বাচন বয়কট করেছে। মানবাধিকার group Human Rights Support Society এক প্রতিবেদনে জানিয়েছে, ১৫ নভেম্বর থেকে ১৫ জানুয়ারি মধ্যে নির্বাচনী সহিংসতায় কমপক্ষে ১৫ জন নিহত ও ১২০০ জন আহত হয়েছে। এই রিপোর্টের মধ্যে এটা উঠে এসেছে। যাই হোক দর্শক, স্পষ্টতই খুবই গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরকারকে কঠিন বার্তা, একেবারে মূল জায়গায় সরকারের টার্গেট করে সমালোচনা করা হয়েছে। এটা এখনও যে সরকারের বিরুদ্ধে সমালোচনা জারি আছে, এই দিক থেকে হলেও বিএনপিকে সুখবর হিসেবে এটা নিতে হবে।